স্যার এই প্রজেক্টটা দেখেন, এই প্রজেক্টটা লাভ আছে। আরে এই মহিলাকে,
আরে ছেলেটা আমার হাতটা সরা দিল কেন? ছেলেটা দেখে আমাকে থাপ্পড় মারলো।
আরে ও এটা কি করলো?
তোর কত বড় সাহস, এত বড় একটা বিজনেসম্যানের কাঁধে হাত দিলি।
নয়ন, এই লোকটা তোমার সামনে আমার গলায় থাপ্পড় মারলো, কই তুমি তো কিছু বললা না? আর তুমি এত বড় বিজনেসম্যান হয়ে গেছো, কই আমাকে তো বললা না? আমাকে তো জানানোর উচিত ছিল। আর বাই the way, আমার হাজবেন্ড এত বড় বিজনেসম্যান, আমার তো বিশ্বাসই হচ্ছে না।
চুপ থাকেন, আমি আপনার হাজবেন্ড ছিলাম, এখন না, ঠিক আছে? আর একটাও কথা বলবেন না এইসব বিষয়ে।
নয়ন, এখনো কিন্তু আমাদের ডিভোর্স ফাইনাল হয়নি, জজ আমাদেরকে 6 মাসের সময় দিয়ে রাখছে।
আরে বাদ দেন তো, ডিভোর্স ফাইল হয়েছে মানে ডিভোর্স হয়ে গেছে গা। আর বাই দেবে আমরা আমাদের মন থেকে তো দুইজন জনকে ভালোবাসি না, এখানে ডিভোর্স হইলেই কি আর না হইলে কি, তাই না? তো সম্পর্ক কিভাবে টিকবে বলো?
নয়ন প্লিজ তুমি আমার সাথে এভাবে কথা বলো না, আর আমি অনেক বড় একটা বিপদে আছি, তোমার হেল্প আমার প্রয়োজন।
দেখো তোমার উল্টাপাল্টা কথা শোনার আমার এখানে সময় নাই। আরে তুমি এখানে দাঁড়া আছো না চুপচাপ, ওকে একটা ধাক্কা মারি আমার সামনে সরাই দাও তো,
নয়ন দেখি ছেলেটাকে আমাকে ধাক্কা দিতে বললো।
এ ম্যাডাম, স্যারকে আপনি ডিস্টার্ব কেন করছেন? ভালো ভালো এখান থেকে চলে যান, না হলে আমার থেকে খারাপ আর কেউ হবে। আমি কিন্তু তখন ভুলে যাব যে আপনি একজন মেয়ে মানুষ। বুঝছি আপনার সাথে ভালো কথা বলে আমার লাভ নেই।
আরে ছেলেটা দেখি সত্যি আমাকে ধাক্কা মেরে ফেলে দিল।
চলো এখান থেকে।
আমার জন্য কি নয়নের একটুও কষ্ট হয় না?
ঠিক আছে স্যার, চলেন।
নয়ন দাঁড়াও, আমি প্রেগনেন্ট, আমার পেটে তোমার বাচ্চা।
কি উল্টাপাল্টা কথা বলতেছো মনি তুমি?
উঠে দাঁড়াই, শরীরটায় অনেক ব্যথা পাইছি, আজকে নয়নকে সব সত্যি কথা বলে দিতে হবে।
তো তুমি এখানে কেন আসছো? যার সাথে তুমি পরকিয়া করছো তার কাছে যাও, সে তোমাকে হেল্প করবে, ঠিক আছে?
আরে ম্যাডাম এসব কি বলে?
আরে তুমি এসব কি বলতাছো? আমি তো কারোর সাথে পরকীয়া করি নাই, এটা তোমার বাচ্চা, আমার বাচ্চা।
মারুফ তুমি যাও তো।
ঠিক আছে স্যার।
মনি এটা কোন ধরনের নাটক? আমি ভালো করে জানি তুমি কোনো ছেলের সাথে পরকিয়া করছো। সে তোমার সবকিছু নষ্ট করে তোমার লাইফটা ধ্বংস করে সে তোমাকে ছেড়ে চলে গেছে, আর এখন কিনা তুমি আবারও আমার সাথে সম্পর্ক জড়াইতে চাইতেছো, মানে বুঝলাম না। আর ভাই দেবে, যখন তুমি জানতে পারলে আমি অনেক বড় একজন বিজনেসম্যান হয়ে গেছি, আমার আগের লাইফটা আর নাই, তার জন্য তুমি আবারও আসছো আমার সাথে, তাই না, সম্পর্কে জড়াইতে?
নয়ন, আমি সত্যি জানতাম না তুমি এত বড় একটা বিজনেসম্যান হইছো। আমি তো শুধু তোমার কাছে মাপ চাইতে আইছিলাম, এর বেশি কিছু না, বুঝতে পারছো নয়ন? প্লিজ তুমি আমাকে মাফ করে দাও। কি ব্যাপার, গাড়ি নিয়ে এখনো আসতেছে না কেন?
মনি চলো যাই।
কি এই ড্রেসআপে যাবা? আর গাড়ি কোথায়? তোমাকে না একটা গাড়ি আমি রেডি করে নিয়ে আসতে বলছিলাম।
আরে বাবু গাড়ির টাকা তো নাই আমার কাছে, এক কাজ কর রিক্সায় যাই, রিক্সায় তোমাকে আমি আগাই দিয়ে আমি চলে আসবো, আমি তো আর ভিতরে ঢুকবো না।
কি তুমি আমাকে রিক্সা করে নিয়ে যাবা? যদি আমার ফ্রেন্ডরা তোমাকে দেখে ফেলে তখন আমার কি হবে? আমার মান সম্মানের কি হবে? কারণ আমি চাই না তোমার জন্য আমার মান সম্মানে আঘাত লাগুক। আর আমার বান্ধবীরা অনেক বড় লোক, ওরা গাড়িতে করে আসবে, আর সেখানে আমি তোমার সাথে রিক্সা করে যাব নিজেকে ছোট করার জন্য?
মনি আমি ছোট করে একটা বিজনেস শুরু করছি, আমার বিজনেসটা বড় হইতে দাও, তারপর দেখবো তোমার জন্য আমি দামি দামি গিফট নিয়ে আসবো। আর আমি তো অনেক দামি গাড়িতে করে তোমাকে নিয়ে সব জায়গায় ঘুরতে যাবো, তারপর তোমাকে আর কোনো কষ্ট করতে হবে না, বুঝতে পারছো তুমি?
এই চুপ থাকো তো নয়ন, শুধু বড় বড় লেকচার মারতে পারবা, এছাড়া কি কখন তোমার স্বপ্ন পূরণ করতে পারবা?
আর লেখাপড়া শেষ করছো তো ওই কোন সালে? আর কি ছোটখাটো একটা বিজনেস করো তুমি, রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে গেঞ্জি বিক্রি করো, এগুলো দিয়ে কি ভালোভাবে একটা সংসার চলা যায়? আর বাই the way, তুমি কি জানো তোমার এই সংসার চালানোর জন্য আমাকেও মাঝে মাঝে টিউশনি করাতে হয়? আচ্ছা এখন তুমি বলো, আমি একটা মেয়ে মানুষ হয়ে ঘরের কাজ বাইরের কাজ একা করতে পারি? আমার জন্য কি কখনো তোমার মনে খারাপ লাগছিল? দেখো নয়ন, এখন আমি তোমাকে খুব ভালো করে বলতেছি, তুমি এই ফুটপাতের বিজনেস বাদ দিয়ে ভালো একটা জব নাও, নয়তো আমি তোমার সাথে সংসার করবো না। ব্যাস, আমি তোমাকে অনেক বুঝাইছি, তুমি যদি তোমার এই বিজনেস না ছাড়ো আমি তোমার সাথে আর সংসার করবো না, তুমি থাকো।
আরে মনি দাঁড়াও, মনি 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 আমার সাথে এই কাজটা কিভাবে করলো? তখন কিন্তু তুমি আমাকে অবহেলা করছিলে, আমাকে কোনো মূল্যায়ন করো নাই, কিন্তু আমার মনে একটা জিদ ছিল আমি কষ্ট করে বড় একজন বিজনেসম্যান হব, আর আজকে আমি সেই বিজনেসম্যান হয়ে দেখাইছি মনি। আরেকটা কথা মনে রাখবা, সত্যিকার লাইফ পার্টনার তো সে হয় যে শূন্য পকেটে পাশে থাকে, আর সে না যে টাকার জন্য স্বামীকে ভালোবাসে। তো তুমি তো আমাকে ছেড়ে চলে গেছো, আমাকে বিশ্বাস করো না, তো আমার কাছে আবার কেন আসছো? বিপদে পড়ে তা যাও, যাকে তুমি ভালোবাসতে তার কাছে যাও, এখন সে তোমাকে অনেক ভালোবাসে দেবে, আর তুমি কোন মুখে আমার কাছে আসছো? যাও, যার বাচ্চা তোমার পেটে তার কাছে যাও, এটা তোমার জন্য ভালো হবে।
আর নয়ন, তুমি এসব কি উল্টাপাল্টা কথা বলতেছো? আমি কার কাছে যাবো? এই বাচ্চা তো আমাদেরই, তাই না? আর নয়ন, যাই হোক, তুমি কি আমার কথা বিশ্বাস করতে পারতেছো না? আচ্ছা দাঁড়াও, আজকে নয়নকে আমি সব সত্যিটা প্রমাণ সহ দেখাবো। দেখো, আমার ফোনে আমি সবকিছুর ফটো তুলে রাখছি, DNA test এবং কি ব্লাড টেস্ট সবকিছু করছি, আর এখানে পরিষ্কারভাবে বোঝা যাইতেছে এটা আমাদের বাচ্চা।
আরে মনি, এটা আমি কি দেখতেছি? এটা তো সত্যি আমাদের বাচ্চা।
হ্যাঁ নয়ন, এটা আমাদেরই বাচ্চা। আর নয়ন, আমি তোমাকে ডিভোর্স দিতে চাই না, সারা জীবন তোমার সাথে আমাদের এই বাচ্চাটাকে নিয়ে আমি থাকতে চাই। সারা জীবন হাসি খুশি ভাবে আমরা তিনজন থাকবো। হ্যাঁ নয়ন, আমি জানি আমি অনেক বড় একটা অন্যায় করছি, আমি তোমার শূন্য পকেট জেনেও আমি তোমাকে ছেড়ে চলে আসছি, কিন্তু আমি তোমাকে ছেড়ে আসার পরে বুঝছি তুমি আমার লাইফে কতটা গুরুত্বপূর্ণ একটা মানুষ ছিলা, কতটা কেয়ার, কতটা যত্ন করতা তুমি আমাকে। আমার প্রয়োজন নাই তোমার গাড়ি বাড়ি টাকা পয়সাকে, আমি সে আমার আগের নয়নকে চাই, যে কখনো আমার ভালোবাসার কমতি রাখবে না। আর নয়ন শোনো, যখন আমাদের বাবুটা জন্ম নিবে, বড় হবে, অর্থ চলার পথে একজন বাবা লাগবে, তাই না? এই কথাটা ভেবে তুমি আমাকে মাফ করে দাও নয়ন, প্লিজ তুমি আমাকে মাফ করে দাও। চলো আমরা আগের মতো আবার সংসার করি।
ঠিক আছে চলো মনি। বন্ধুরা, ভুল বুঝাবুঝি তো সব সংসার হয়, এই জন্য কখনো সংসার ভাঙবেন না। আমাদের এই ভিডিওটা আপনাদের কাছে একটু ভালো লেগে থাকলে অবশ্যই টাইমলাইনে পাঠিয়ে দেবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য। নতুন কেউ থাকলে অবশ্যই আমাদের ফলো করবেন, লাইক শেয়ার কমেন্টস করতে ভুলবেন না।